ভোট ফল প্রকাশ হতেই ভাঙন বিজেপিতে। বিজেপির হাতছাড়ার পথে বীরভূমের সিউড়ি এক নম্বর ব্লকের কড়িধ্যা পঞ্চায়েত। কারণ বিজেপি পরিচালিত পঞ্চায়েতের উপপ্রধান ও পঞ্চায়েতের সদস্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। লোকসভা ভোট মিটতেই বীরভূম বিজেপিতে ভাঙন নিয়ে শুরু রাজনৈতিক তরজা। সোমবার তৃণমূল দলের জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর হাত থেকে পতাকা তুলে নেন ওই দুই বিজেপি নেতা। তিনি জানান, কড়িধ্যা পঞ্চায়েতের বোর্ড গঠনের জন্যই শীঘ্রই বিডিওর কাছে আবেদন জানাবে তৃণমূল। পঞ্চায়েতের উপপ্রধান ও এক সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় এখন ওই পঞ্চায়েতে তৃণমূলের সদস্য সংখ্যা হলো দশ জন। প্রসঙ্গত, পঞ্চায়েত ভোটে তৃণমূল আট ও বিজেপি নটি আসন পায়। এখন পঞ্চায়েতের তৃণমূলের সদস্য হলো দশ জন। অন্যদিকে এদিন সিউড়ি এক নম্বর ব্লক কমিটির সদস্য সমীরণ চক্রবর্তীকে তৃণমূল থেকে বহিষ্কার করা হলো। যদিও কড়িধ্যা পঞ্চায়েতে এখনই বোর্ড গঠন সম্ভব নয়, কারণ পঞ্চায়েত আইন, এমনটাই সূত্রের খবর। প্রসঙ্গত, কড়িধ্যা জেলা বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত, সেখানেই এই যোগদান চাপে ফেলল বিজেপিকে। এছাড়াও কড়িধ্যার এই মডেল কি জেলা জুড়েই শুরু হবে, অর্থাৎ বিরোধীদের দখলে থাকা পঞ্চায়েতগুলি কি ধীরে ধীরে শাসক দলে আসবে, সেই নিয়েই শুরু রাজনৈতিক তরজা।
কাজকর্ম যেটা করার দায়িত্ব আমার, আমাকে মানুষ ভোট দিয়ে দিয়েছিল, সে কাজটা আমি করাতে পারছিলাম না, এক বছর ধরে হয়ে গেল। ঠিক মতো পরিষেবা পাচ্ছি না। আমার উপপ্রধানকে জানাচ্ছি, ও ঠিকঠাক আমাকে পরিষেবা দিতে পারছে না।
দল বিজেপিকে জানিয়েছিলেন? বিজেপি
হ্যাঁ হ্যাঁ আমি তো বিজেপির উপপ্রধানকে জানিয়েছিলাম, সে তো কাজ করাতে পারছে না আমাকে।
তিনি কি বলছিলেন?
ও বলছে করাবো করাবো, দুজন মিলে ওই এই আমাকে এই আশা দিয়ে দিয়েছে, করাতে পারছে না।
যে আজকে কি করলেন?
আজকে জয়েন করে দিলাম, দেখি।
কোথায়?
মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নে সামিল হয়ে তৃণমূলে জয়েন করলাম, যেন যেন আমরা যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমরা কইদা কইদা ইয়ে পঞ্চায়েতকে উন্নয়ন করতে চাই। এতদিন থেকে উন্নয়ন হয়নি, সেরকমভাবে উন্নয়ন হয়নি, এবার আমরা উন্নয়ন করতে চাই।
এটা হচ্ছে দলে থেকে দলের বিরুদ্ধাচরণ করলে দল বড় সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। সমীরণ সমীরণ চক্রবর্তী, যার ডাক নাম শঙ্কু, সে তৃণমূল কংগ্রেসে বহুরূপী হিসেবে ছিল, তাকে আগেও সতর্ক করা হয়েছিল। এবারে ভোটে আমরা ভালোভাবে প্রমাণ করেছি বিজেপির এক নেতার সঙ্গে তার কথা হচ্ছে কথোপকথন, তার অডিও আমার কাছেও পৌঁছে গেছে। সুতরাং সেই লোক তৃণমূল কংগ্রেসে আর জায়গা হতে পারে না তার। তাই আজকে সিদ্ধান্ত ব্লক কমিটি, আমার করিন্থ অঞ্চল কমিটি সিদ্ধান্ত নিয়েছে, তাকেও আজকে দল থেকে বহিষ্কার করতে হবে। এই রকম বেইমান লোকদের দলে রাখা চলবে না, তাতে দলের ক্ষতি হবে। আজকে তাই এ সিদ্ধান্ত না হয়েছে, তাকে দল থেকে বহিষ্কার করা হলো। ব্লক কমিটি এবং অঞ্চল কমিটি সিদ্ধান্ত মোতাবেক কর্মীদের। আমাদের কড়িধ্যা অঞ্চলের উপপ্রধান সঞ্জীব বাগদি, সে আমাদের দলের কাছে আগেও দলের আমাদের নেতৃত্বের কাছ সঙ্গে কথাবার্তা বলেছিল এবং সে সে লিখিত একটা তৃণমূল কংগ্রেসের যোগদানের জন্যে একটা আমাদের কাছে দরখাস্ত করেছে। এই সেই দরখাস্ত তার বক্তব্য হচ্ছে, বিজেপি দলে আর থাকতে চাই না, দ্বিচারিতা। বাংলার উন্নয়নের কারিগর হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। এবং আমরা আমি মানুষের জন্য কাজ করতে চাই। তৃণমূল কংগ্রেসে যোগদান করার আহ্বান জানাচ্ছি, আমাকে সুযোগ দিন, আমি আপনাদের সেই সুযোগ গ্রহণ করতে চাই। এবং সেই দরখাস্ত পরিপ্রেক্ষিতে আমাদের আজকে নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি ওদেরকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার আজকের দিনটা ঠিক করেছি।